আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব সংবাদপত্র ও সংবাদ সংস্থার শ্রেণীবিন্যাসকরণ নিয়ে। অর্থাৎ বাংলাদেশের যে সকল পত্রিকাগুলি আছে, যেমন প্রথম আলো, ডেইলি স্টার, যায় যায় দিন, আমাদের দেশ, সকল পত্রিকাগুলি একই মানের বা একই লেভেলের নয়। তো যে সকল পত্রিকাগুলি ক শ্রেণীর বা এ গ্রেডের, তাদের কি কি কন্ডিশন মানতে হয়, কি কি শর্ত আছে, সেই শর্তগুলি মানলে তারা ওই শ্রেণীর সংবাদপত্র বলে গণ্য হবে। তো এই বিষয়গুলো আমরা দেখব। তো দেখুন, যে সকল পত্রিকা ক শ্রেণীর তাদের কি করতে হবে। একে লেখা আছে দেখুন, দৈনিক পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয়, দৈনিক পত্রিকার ক্ষেত্রে যে সকল পত্রিকা দৈনিক ডেইলি লেখা পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় হতে হবে বার্ষিক 25 কোটি টাকা ও তদূর্ধ্ব পরিমাণ অর্জিত হলে, এবং দৈনিক প্রচার সংখ্যা বাংলা দৈনিকের ক্ষেত্রে ন্যূনতম 50,000 ও তদূর্ধ্ব হলে, এবং ইংরেজি দৈনিকের ক্ষেত্রে ন্যূনতম 25,000 ও তদূর্ধ্ব হলে, এবং দৈনিক সংবাদপত্র প্রতিষ্ঠানে বার্তা বিভাগে ন্যূনতম 40 জন সাংবাদিক, প্রশাসন ও সাধারণ বিভাগে ন্যূনতম 30 জন জনবল এবং ডিটিপি বিভাগ সহ প্রেস বিভাগে ন্যূনতম 30 জন জনবল হলে এবং পত্রিকার পৃষ্ঠা সংখ্যা ন্যূনতম 12 হলে হবে ক শ্রেণী পত্রিকা। দুই আছে দেখুন, দৈনিক পত্রিকা ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে, অর্থাৎ যে সকল পত্রিকা দৈনিক নয়, দৈনিক পত্রিকা ছাড়া ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 10 কোটি টাকা ও তদূর্ধ্ব পরিমাণ হলে, প্রচার সংখ্যা পত্রিকার ক্ষেত্রে ন্যূনতম 20,000 ও তদূর্ধ্ব হলে, এবং ইংরেজি পত্রিকার ক্ষেত্রে 10,000 ও তদূর্ধ্ব হলেও এই ক শ্রেণীর পত্রিকা হবে। তিনি আছে দেখুন, সংবাদ সংস্থার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 10 কোটি টাকা ও তদূর্ধ্ব পরিমাণ অর্জিত হলে, এই কন্ডিশনগুলি হলে তারা ক শ্রেণীর পত্রিকা বলে গণ্য হবে। খ শ্রেণী পত্রিকার ক্ষেত্রে কি করতে হবে? দৈনিক পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 10 কোটি টাকা কিন্তু 25 কোটি টাকার নিচে অর্জিত হলে, এবং দৈনিক প্রচার সংখ্যা বাংলা দৈনিকের ক্ষেত্রে 25,000-এর ঊর্ধ্বে কিন্তু 50,000-এর নিচে, এবং ইংরেজি দৈনিকের ক্ষেত্রে 15,000-এর ঊর্ধ্বে কিন্তু 25,000-এর নিচে হলে, এবং দৈনিক সংবাদপত্র প্রতিষ্ঠানের বার্তা বিভাগে ন্যূনতম 35 জন সাংবাদিক, প্রশাসন ও সাধারণ বিভাগে ন্যূনতম 25 জন জনবল এবং ডিটিপি বিভাগ সহ প্রেস বিভাগে ন্যূনতম 25 জন জনবল হলে এবং পত্রিকার পৃষ্ঠা সংখ্যা ন্যূনতম 12 হলে তারা হবে ক শ্রেণীর পত্রিকা।
দুই আছে দেখুন, দৈনিক পত্রিকা ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে, যে সকল পত্রিকা দৈনিক নয়, মোট গ্রস আয় বার্ষিক 5 কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু 10 কোটি টাকার নিচে অর্জিত হলে এবং প্রচার সংখ্যা বাংলা পত্রিকার ক্ষেত্রে ন্যূনতম 10,000 কিন্তু 20,000 নিচে এবং ইংরেজি পত্রিকার ক্ষেত্রে ন্যূনতম 5,000 কিন্তু 10,000-এর নিচে হলে এটাও হবে ক শ্রেণী পত্রিকা। তিন আছে দেখুন, সংবাদ সংস্থার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 5 কোটি টাকা কিন্তু 10 কোটি টাকার নিচে অর্জিত হলেও ক শ্রেণী পত্রিকা হবে। গ শ্রেণীর পত্রিকার ক্ষেত্রে কি করতে হবে দেখুন, একে আছে দৈনিক পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 2 কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু 10 কোটি টাকার নিচে অর্জিত হলে দৈনিক প্রচার সংখ্যা হতে হবে 15,000-এর ঊর্ধ্বে কিন্তু 25,000-এর নিচে এবং ইংরেজি দৈনিক পত্রিকার ক্ষেত্রে 5,000-এর ঊর্ধ্বে কিন্তু 15,000-এর নিচে হলে এবং দৈনিক সংবাদপত্র প্রতিষ্ঠানে বার্তা বিভাগে ন্যূনতম 25 জন সাংবাদিক, প্রশাসন ও সাধারণ বিভাগে ন্যূনতম 20 জন জনবল এবং ডিটিপি বিভাগ সহ প্রেস বিভাগে ন্যূনতম 20 জন জনবল হলে এবং পত্রিকার পৃষ্ঠা সংখ্যা ন্যূনতম 8 হলে তারা হবে গ শ্রেণীর পত্রিকা। দুই আছে দেখুন, দৈনিক পত্রিকা ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 1 কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু 5 কোটি টাকার নিচে অর্জিত হলে এবং প্রচার সংখ্যা বাংলা পত্রিকার ক্ষেত্রে 5,000-এর ঊর্ধ্বে কিন্তু 10,000-এর নিচে এবং ইংরেজি পত্রিকার ক্ষেত্রে 2,000 কিন্তু 5,000-এর নিচে হলে তারা হবে গ শ্রেণীর পত্রিকা, গ শ্রেণীর পত্রিকা হবে। শ্রেণী ঘ, ঘ শ্রেণী পত্রিকার ক্ষেত্রে কি কন্ডিশন আছে? একে আছে দেখুন, দৈনিক পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 1 কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু 2 কোটি টাকার নিচে অর্জিত হলে এবং দৈনিক প্রচার সংখ্যা বাংলা দৈনিকের ক্ষেত্রে 7,000-এর ঊর্ধ্বে কিন্তু 15,000-এর নিচে এবং ইংরেজি দৈনিকের ক্ষেত্রে 2,000-এর ঊর্ধ্বে কিন্তু 5,000-এর নিচে হলে এবং দৈনিক সংবাদপত্র প্রতিষ্ঠানে বার্তা বিভাগের ন্যূনতম 20 জন সাংবাদিক, প্রশাসন ও সাধারণ বিভাগে ন্যূনতম 15 জন জনবল এবং ডিটিপি বিভাগ সহ প্রেস বিভাগে ন্যূনতম 15 জন জনবল হলে পত্রিকার পৃষ্ঠার সংখ্যা ন্যূনতম 8 হলে তারাই হবে শ্রেণী ঘ এর পত্রিকা।
দুই আছে দেখুন, দৈনিক পত্রিকা ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 50 লক্ষ টাকার ঊর্ধ্বে কিন্তু 1 কোটি টাকার নিচে অর্জিত হলে এবং প্রচার সংখ্যা বাংলা পত্রিকার ক্ষেত্রে 2000-এর ঊর্ধ্বে কিন্তু 15,000-এর নিচে এবং ইংরেজি পত্রিকার ক্ষেত্রে 1000-এর ঊর্ধ্বে কিন্তু 2000-এর নিচে হলে তারাও হবে শ্রেণী ঘয়ের পত্রিকা। শ্রেণী উমের পত্রিকার ক্ষেত্রে কি করতে হবে দেখুন, দৈনিক পত্রিকার ক্ষেত্রে মোট গ্রস আয় বার্ষিক 1 কোটি টাকার নিচে অর্জিত হলে এবং দৈনিক প্রচার সংখ্যা বাংলা দৈনিকের ক্ষেত্রে 7,000-এর নিচে এবং ইংরেজি দৈনিকের ক্ষেত্রে 2000-এর নিচে এবং দৈনিক সংবাদপত্র প্রতিষ্ঠানে বার্তা বিভাগে ন্যূনতম 15 জন সাংবাদিক, প্রশাসন ও সাধারণ বিভাগে ন্যূনতম 10 জন জনবল এবং ডিটিপি বিভাগ সহ প্রেস বিভাগে ন্যূনতম 10 জন জনবল হলে এবং পত্রিকার পৃষ্ঠা সংখ্যা ন্যূনতম 4 হলে তারা হবে শ্রেণী উভয়ের পত্রিকা। দুই আছে দেখুন, দৈনিক পত্রিকা ভিন্ন অন্যান্য সকল পত্রিকার ক্ষেত্রে মোট বার্ষিক গ্রস আয় 50 লক্ষ টাকার নিচে অর্জিত হলে এবং প্রচার সংখ্যা বাংলা পত্রিকার ক্ষেত্রে 2000-এর নিচে এবং ইংরেজি পত্রিকার ক্ষেত্রে 1000-এর নিচে হলে তারাও হবে শ্রেণী উভয়ের পত্রিকা। তো এই ছিল আমাদের সংবাদপত্র এবং সংবাদ সংস্থার শ্রেণী বিন্যাসকরণ নিয়ে আলোচনা। তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।